বন্ধুরা, রিজু কালেকশানের ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে কলকাতায় গেছিলাম আর পুজোর জন্য কত সুন্দর সুন্দর কালেকশানগুলো নিয়ে এসেছি। দেখো, প্রত্যেকটা কালেকশানই কিন্তু তোমাদের আশা করছি ভালো লাগবে। আর এই কালেকশানগুলোর দামগুলো শোনো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে রিজু কালেকশানে কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো বিক্রি করা হয়। এই ধরনের কালেকশানগুলো তোমরা দোকান বাজারে দেখলে একটু যাচাই করে দেখো যে আর পাঁচটা জায়গার তুলনায় রিজু কালেকশানের জিনিসগুলোর দাম কম আছে কি না। তো এবার আমি কালেকশানগুলোর দামগুলো বলছি। এই ধরনের তোমার কিছু মতি চিক এসছে আজকে। এই যে কালেকশানটা দেখছো, এটার দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা। ওই একই ধরনের পাতার মধ্যে দিয়ে আরও একটা ডিজাইন, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এই ডিজাইনটা এখন কিন্তু খুবই চলছে। এই একটা ডিজাইন দেখো খুবই সুন্দর, এটাও পাতার মধ্যে দিয়ে, এটা একটু ঝুলের মধ্যে আসবে, আর আগেরগুলো হচ্ছে গলার পুরো কণ্ঠি টাইপের। আচ্ছা, এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা। এই ডিজাইনটাও নতুন বেরিয়েছে, খুবই চলছে এখন। ফুল ফুলের মধ্যে দিয়ে ডিজাইনটা আছে, দেখো কতটা সুন্দর। আর এটার দামও হচ্ছে মাত্র দেড়শো টাকা। ওই একই টাইপের এটা একটা তোমার ফুলের মধ্যে দিয়ে তোমার পাতা দেওয়া রয়েছে, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। এটাও কিন্তু ওই ডিজাইনেই, দাম হচ্ছে মাত্র দেড়শো টাকা। আর এই ধরনের যে কন্টিগুলো রয়েছে চিকের মধ্যে দিয়ে, এই ধরনের মতি চিকগুলো, এগুলোর দাম হচ্ছে মাত্র একশো টাকা করে। ডিজাইনগুলো দেখো প্রত্যেকটাই কতটা সুন্দর। আজকে এই ধরনের একশো টাকার যে চিকগুলো মতি, পাঁচটা ডিজাইন এসছে, পাঁচটা ডিজাইনই দেখো কতটা সুন্দর। আর এরকম কিন্তু কালেকশান আরও অনেক রকমের ডিজাইন তোমরা কিন্তু রিজু কালেকশানে এলে পেয়ে যাবে। বা তোমরা যদি আমার এই ধরনের কালেকশানগুলো দেখতে চাও, তোমরা কিন্তু আরও যে ভিডিও ছাড়া আছে সেখান থেকে তোমরা দেখতে পারো। এই ধরনের সেটগুলো এখন খুব চলছে, আর এটার দাম আছে মাত্র দেড়শো টাকা। কতটা সুন্দর একটা সেট দেখো। আচ্ছা, আরও একটা ডিজাইন, এটাও দাম আছে তোমার মাত্র দেড়শো টাকা। আরও একটা ডিজাইন, দাম হচ্ছে দেড়শো টাকা। এগুলো একই প্যাটার্নে হয়, কিন্তু মধ্যের কাজগুলো কিন্তু আলাদা। আর একই ডিজাইনের মধ্যে দু রকমের হয়, একটা হচ্ছে পাথরটা পুরো এলসিডি, আর একটা হচ্ছে এরকম খয়েরি আর সবুজের মধ্যে দিয়ে। দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা। খুবই সুন্দর ডিজাইন, আর এগুলো কিন্তু এখন খুবই চলছে। তোমরা দোকান বাজারে দেখলে একটু যাচাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে যে আর পাঁচটা দোকানের তুলনায় কতটা কমে কিন্তু রিজু কালেকশানে বিক্রি করা হয়। দাম হচ্ছে এগুলো দেড়শো টাকা করে। ডিজাইনগুলো দেখো খুবই সুন্দর। এই ধরনের ডিজাইনের আজকে মোট সাতখানা নিয়ে এসেছি। আর এছাড়াও কিন্তু এই ধরনের ডিজাইন কিন্তু আরও প্রচুর কালেকশান তোমরা রিজু কালেকশানে এলে পেয়ে যাবে।
এই ধরনের আজকে দুটো ডিজাইন নিয়ে আসা হয়েছে, আর এটার দাম হচ্ছে তোমার মাত্র দুশো টাকা। এটার দাম আছে মাত্র দুশো টাকা। এটা একটা প্রজাপতির মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে, মতি চিকের মধ্যে দিয়ে। আর এই এখন মতির কালেকশানগুলো কিন্তু এখন খুবই চলছে। আর এটাও দাম হচ্ছে দুশো টাকা। এটা একটা স্বস্তিকের মধ্যে দিয়ে, ফুলের ওপরে স্বস্তিক, দাম হচ্ছে মাত্র দুশো টাকা। এই ধরনের আরও একটু ভারী সেটের মধ্যে দিয়ে, এটাও কিন্তু দাম আছে তোমার দুশো টাকা। এই ধরনের সেটগুলো দোকান বাজারে বা যদি তোমরা ফেসবুকে বা অনলাইনে দেখতে পাও, একটু যাচাই করে দেখো, তাহলেই বুঝতে পারবে রিজু কালেকশানে কিন্তু কতটা কমের মধ্যে কালেকশানগুলো দেওয়া হয়। আচ্ছা, এই ধরনের আজকে তোমার চেন লকেটগুলো নিয়ে আসা হয়েছে। চেন লকেটের মোট সাতখানা ডিজাইন আজকে নিয়ে আসা হয়েছে, আর এগুলোর দাম হচ্ছে মাত্র আশি টাকা করে। এই চেন লকেটের মধ্যে কিন্তু প্রত্যেকটাতেই কানের আছে, ম্যাচিং পুরো কানের রয়েছে। এটা দেখো একটা প্রজাপতির মধ্যে, গোলের মধ্যে মধ্যে হচ্ছে প্রজাপতি, কানেরটাও দেখো ওরকমই কিন্তু প্রজাপতি দিয়ে ডিজাইনটা করেছে। গণেশ ঠাকুরের মুখ, এটাও কিন্তু কানেরটা তোমার ওই গণেশ ঠাকুরের মুখ দিয়েই কিন্তু করেছে। এটা একটা ঘটের ওপরে স্বস্তিক, কানেরটাও ঘটের ওপরে স্বস্তিক। দাম হচ্ছে মাত্র আশি টাকা করে। এটা একটা ময়ূরের মধ্যে দিয়ে ডিজাইনটা যাচ্ছে, দাম হচ্ছে মাত্র আশি টাকা। এই একটা ঘটের ঘটের মধ্যে দিয়ে স্বস্তিক, দাম হচ্ছে মাত্র আশি টাকা করে। প্রত্যেকটা ডিজাইন কিন্তু তোমাদের ভালো লাগবে। যদি তোমরা রিজু কালেকশানে আসো, নিজের চোখে যখন এটা হাতে নিয়ে দেখবে তখন কিন্তু তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর। প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুব ভালো লাগবে। এটা একটা কৃষ্ণের মুখ রয়েছে, দাম হচ্ছে মাত্র আশি টাকা করে। আর প্রত্যেকটার সাথেই তোমরা চেন পেয়ে যাবে, চেন দিয়ে দাম হচ্ছে তোমার মাত্র আশি টাকা। আর প্রত্যেকটাতেই কিন্তু কানের রয়েছে। এছাড়া আজকে নিয়ে আসা হয়েছে এই ধরনের এডি পাথরের মধ্যে কিন্তু তোমার সুসুতো কানেরগুলো, আর এগুলোর দাম হচ্ছে তোমার চল্লিশ টাকা করে। এই ধরনের ডিজাইনগুলো আনা হচ্ছে আর বিক্রি হয়ে যাচ্ছে, আবারও নিয়ে আসতে হচ্ছে, যার কারণে খুবই কিন্তু এই ধরনের ডিজাইনগুলো এখন চলছে। মানে তোমার সুসুতোর মধ্যে অনেক রকম ডিজাইন কিন্তু এখানে রয়েছে। একটা ময়ূর আছে, মাকড়সা আছে, তোমার দিল চিহ্নের মধ্যে দিয়ে রয়েছে, এরকম কলকা ওপরে, এটা একটা মৌমাছি তোমার প্রজাপতি। এই ধরনের প্রচুর ডিজাইন কিন্তু এখানে তোমরা এলে পেয়ে যাবে। আর এইগুলোর দাম হচ্ছে তোমার মাত্র চল্লিশ টাকা করে। আর আজকে নিয়ে আসা হয়েছে এই ধরনের টপগুলো, এই ধরনের টপগুলো নিয়ে আসা হয়েছে। আর এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র কুড়ি টাকা করে। মোট আজকে এই ধরনের পাঁচটা ডিজাইন নিয়ে আসা হয়েছে টপের মধ্যে দিয়ে। প্রত্যেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর, দাম হচ্ছে তোমার মাত্র কুড়ি টাকা করে। তো এই ছিল আজকের কালেকশান। এই ধরনের ছ সাতটা ডিজাইন নিয়ে আসা হয়েছে, এগুলোর দাম হচ্ছে তোমার মাত্র দেড়শো টাকা করে। প্রত্যেকটা ডিজাইন দেখো কতটা সুন্দর। আর নিয়ে আসা হয়েছে এই ধরনের একশো টাকার মধ্যে দিয়ে সেটগুলো পাঁচটা, দাম এগুলো হচ্ছে একশো টাকা করে। আর নিয়ে আসা হয়েছে এই ধরনের দুশো টাকার মধ্যে দিয়ে সেটগুলো, এগুলোর দাম হচ্ছে তোমার দুশো টাকা করে।
আর নিয়ে আসা হয়েছে এই ধরনের দেড়শো টাকার মধ্যে দিয়ে সেটগুলো, দাম হচ্ছে এগুলো মাত্র দেড়শো টাকা করে। কতটা সুন্দর দেখো, খুবই সুন্দর। আর আনা হয়েছে তোমার চল্লিশ টাকা দামের এই ধরনের সুসুতো কানেরগুলো, এগুলো কিন্তু এটি স্টোন বসানো রয়েছে। আর আনা হয়েছে তোমার এই ধরনের আশি টাকার মধ্যে দিয়ে চেন লকেট, আর হচ্ছে তোমার এর সাথেই কিন্তু তোমার কানের রয়েছে, দাম হচ্ছে আশি টাকা। আর এই যে একটা সেট দেখছো, এটা বলা হয়নি, এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা, এটার দাম হচ্ছে মাত্র একশো টাকা। আর এই হচ্ছে কুড়ি টাকা দামের কানেরগুলো, এগুলোর দাম মাত্র কুড়ি টাকা করে। এই ছিল আজকে কালেকশান। কালেকশানগুলো তোমাদের যদি ভালো লাগে একটু লাইক করবে, কালেকশানগুলো কীরকম লাগলো কমেন্ট করে কিন্তু জানাবে। আর যদি এরকম আরও প্রচুর কালেকশান দেখতে হয় তাহলে আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো দেখো। যদি কালেকশানগুলো দেখে ভালো লাগে তাহলে চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, তাহলে নতুন নতুন যে আরও কালেকশান আসবে সেটা কিন্তু তোমরা সবার আগে দেখে নিতে পারবে। তো আজকের মতো এখানে রাখছি, আবার দেখা হচ্ছে নতুন আরও কালেকশান নিয়ে।